অনু প্লিজ যেও না, আমাকে আরেকটা সুযোগ দাও, আমি সব আগের মতো ঠিক করে ফেলবো। অনু প্লিজ ফিরে চলো, তুমি যা চাইবে যেভাবে চাইবে সব তেমনই হবে। আমার জন্য না হয় অন্তত আমাদের বাচ্চার জন্য হলেও ফিরে চলো। তাকে কেন বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করছো? ওর কি দোষ? প্লিজ অনু।
সাফিনকে কোনোভাবে আটকানো যাচ্ছিল না, তাই সাগর সামনে এগিয়ে আসলো আর মিসেস রাহিলার থেকে ছেলের পাগলামিগুলো দেখে যাচ্ছে। না, এর একটা বিহিত করতেই হবে। সেব সাফিনকে শান্ত করার জন্য বলল,
সাফিন, শান্ত হ বাবা, আমি কথা বলছি ওদের সাথে, আমরা বোঝাবো অনুকে।
মায়ের কথা শুনে আশ্বস্ত হলো সাফিন। সে চুপ হয়ে গেল। এবার সে অনুর বাবা মায়ের দিকে ফিরল। আমার কিছু কথা আছে আপনাদের সাথে, দয়া করে আগে আমার সম্পূর্ণ কথাটা শুনবেন।
আমার মনে হয় না এই ব্যাপার নিয়ে আমাদের আর কোনো কথা থাকতে পারে। দয়া করে আপনারা আপনাদের রাস্তা দেখুন আর খেয়াল রাখবেন আপনার ছেলেকে যেন আর আমাদের বাড়ির আশেপাশে না দেখি। তাহলে আমাদের পুলিশ ডাকা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আপনারা আসতে পারেন।
বলে আলম সাহেব উপরে চলে গেল তার মেয়ের কাছে। তার মেয়ের এখন তাকে প্রয়োজন। খুব বড় একটা আঘাত পেয়েছে সে, তাকে শান্ত করতে হবে।
আপা, আপনি অন্তত আমার কথাটা তো শুনুন। আমাকে একবার অনুর সাথে কথা বলতে দিন, তারপরও যে সিদ্ধান্ত নিবে আমরা মেনে নেব। আমি নিজের চোখের সামনে আমার সন্তানের এই অবস্থা সহ্য করতে পারছি না। আর অনু সাফিনকে ছাড়া ভালো নেই, আমি জানি। তাছাড়া বাচ্চাটার কথা তো অন্তত ভাবুন, সে কেন কষ্ট পাবে? আর সমাজের সিঙ্গেল মাদারের অনেক সমস্যা ফেস করতে হয়। দোষ যতই ছেলেদের হোক না কেন, মেয়েদের দোষারোপ করে, আমি জানি। আমি চাই না অনুর উপরে কেউ আঙুল তুলুক। আপনি দয়া করে একবার আমাকে অনুর সাথে কথা বলার অনুমতি দিন। ওর সাথে কথা বলে আমরা সবাই চলে যাব।
অনুর মা ভাবল, অনু যদি সাফিনের কাছে ফিরে যেতে চায় তাহলে আর সমস্যা কোথায়? তাছাড়া বাচ্চাটার কথা তো চিন্তা করতে হবে। বাবা ছাড়া বাচ্চা মানুষ করতে তার মেয়ের কষ্ট হয়ে যাবে। সমাজের লোক নানান কথা বলবে, অনুকেই সবাই দোষারোপ করবে। তাই অনু কাছ থেকে জানা উচিত সে কি চায়। তাই সে রাহিলাকে অনুর সাথে কথা বলার অনুমতি দিল। সে ঘরের সামনে গিয়ে দেখল বাবা মেয়ে বসে আছে, তাই দরজা নক করল। অনুর বাবা বলে উঠল,
আপনি এখানে কেন? আপনাকে তো বলা হয়েছে যে আমরা কোনো কথা শুনতে চাই না। আমাদের মেয়ে এত ফেলনা হয়ে যায়নি যে আপনার চরিত্রহীন ছেলের কাছে তাকে ফেরত পাঠাতে হবে।
অনু বাবাকে থামিয়ে দিল।
আসতে দাও ওনাকে বাবা, তুমি চিন্তা করো না, উনি হয়তো আমার সাথে কথা বলতে চান।
মেয়ের কথা শুনে আলম সাহেব আর কথা বাড়ালেন না, অনুর ঘর ত্যাগ করলেন। আর মিসেস রাহিলা গিয়ে অনুর পাশে বসে আমায় হাত নিচের মুঠোয় নিয়ে নিল।
অনু মা আমার, আমি জানি আমি এখন যে কথাগুলো বলবো তুই আমাকে স্বার্থপর ভাববি। হ্যাঁ, আমি স্বার্থপর নিজের সন্তানের জন্য। হয়তো প্রত্যেক মাই তার সন্তানের জন্য স্বার্থপর হয়। দেখ অনু, জীবনে কেউই একা চলতে পারে না, সবাই একটা না একটা সঙ্গী প্রয়োজন।
তার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই ভাগাভাগি করার জন্য। আমার ছেলেটার তোকে প্রয়োজন, সে তোকে অসম্ভব ভালোবাসে। আর পুরুষ মানুষ একটু একটু এসব করেনি। ওকে এবারের মতো মাফ করে দে অনু, তোরা আগের মতো হয়ে যা। আর তাছাড়া একবার বাচ্চাটার কথা তো ভাব, সে কেন বাবা থাকতে এতিমের মতো বড় হবে? তারও তো বাবার প্রয়োজন। আমার ছেলেটাকে মেনে নে অনু।
শাশুড়ির কথাগুলো শুনে অনু একটা তাচ্ছিল্যের হাসি হাসল।
আপনি প্রমাণ করে দিলেন মা, শাশুড়ি কখনোই মা হয় না। যদি আজকে আমার জায়গায় আপনার মেয়ে থাকতো, তাকে কি শাহিনের মতো ছেলের হাতে তুলে দিতেন? আর জীবন একা চলার কথা বলছেন তো কে বলেছে আমি একা? আমার পাশে আমার বাবা মা আছে, আমার সন্তান আছে, আর কি চাই বেঁচে থাকার জন্য? আর একটা কথা কি জানেন মা, ভালোবাসা মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। আর একবার বিশ্বাস ভেঙে গেলে সেখানে আর ভালোবাসা তৈরি হয় না। বিশ্বাস হচ্ছে কাচের মতো, ভেঙে গেলে খুব কষ্ট হয়, তো জোড়া লাগানো যায়, কিন্তু দাগ সারা জীবন থেকে যায়। এই দাগ নিয়ে আর যাই হোক সংসার করা যায় না। আমাকে মাফ করবেন, আমি আপনার কথাটা রাখতে পারলাম না।
কথাটা বলেই অনু উঠে যাচ্ছিল, কিন্তু আগে শাহিনের মা অনুকে আটকে দিল।
অনু, আজ এই মা তোর কাছে হাত পাতছে, আমার ছেলেকে ফিরিয়ে দিস না, ও মরে যাবে, তোকে ছাড়া বাঁচবে না। ওকে একটু সুযোগ দে, অন্তত বাচ্চাটার জন্য একটা সুযোগ দে।
অনু হাত ছাড়িয়ে নিল। আমার পক্ষে সম্ভব না বলে আর দাঁড়ালো না সে। ওয়াশরুমে গিয়ে দরজা আটকে দিল। তার প্রচুর কান্না পাচ্ছে, কিন্তু তাকে তো ভেঙে পড়লে চলবে না, শক্ত হয়ে দাঁড়াতে হবে। তাকে তো সাফিনের অপমানের কড়া জবাব দিতে হবে। সবাইকে জানিয়ে দিতে হবে যে ভালো থাকার জন্য কোনো সঙ্গীর প্রয়োজন নেই। সে একবার বিশ্বাস করে ঠকেছে, আর না, এইবার তো সামলে নিয়েছে, পরের বার হয়তো মরেই যাবে। সারা ঘর সমানে পায়চারি করছে সাফিন। একবার ঘরে যাচ্ছে, আবার সিঁড়ির কাছে যাচ্ছে। কখন মা আসবে, সে অনুর খবর নিতে পারবে এই আশায়। তার চিন্তার অবসান ঘটিয়ে তার মা এলো, কিন্তু তার চোখ মুখ ফ্যাকাশে দেখাচ্ছে। তার বুকটা ধক করে উঠল। তাহলে কি মা অনুকে মানাতে পারেনি? না না, মা তাকে বলেছে অনুর সাথে কথা বলবে, আর মা কিছু বললে অনু তা কখনোই অমান্য করবে না, সে জানে। তাই কৌতূহল ধরে রাখতে না পেরে সে জিজ্ঞেস করল।
মা, কথা হয়েছে তোমাদের? কি বলেছে অনু? ও আমার কাছে ফিরবে বলেছে তাই না? আমি জানতাম ও তোমার কথা ফেলতে পারে না, ও ঠিক চলে আসবে। তোমার তো খুশি হওয়ার কথা, তোমার মুখটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? ও, তুমি তো আবার ওকে পছন্দ করো না। মা, একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ। অনু অনেক ভালো মেয়ে, তোমাকে অভিযোগের কোনো সুযোগ দেবে না। একবার ওকে আসতে দাও, আমরা সবাই আবার একসাথে থাকব। ওই সময় তো সবার একসাথে থাকার প্রয়োজন। আমি তো সারা দিন অফিসে থাকব, ওর দেখাশোনা করতে হবে।
তাহলে আমরা এক কাজ করি, অনু কবে আসবে বলেছে? আমি কালই জিনিসপত্র সব শিফট করে ফেলি, নয়তো দেখবে অনু এই অবস্থায় কাজ করা শুরু করে দেবে। নিজের খেয়াল তো রাখেই না, কি জানি আমার বাবাটার কি খেয়াল রাখছে। আচ্ছা তাহলে আমি উঠি, মালপত্রগুলো সেট করার ব্যবস্থা করি।
অনু ফিরবে না।
সাফিন উঠে যাচ্ছিল, মায়ের কথা শুনে আবার তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো।
অনু ফিরবে না মানে?
ফিরবে না মানে ফিরবে না। ও তোর সাথে সংসার করতে ইচ্ছুক না।
সংসার করতে ইচ্ছুক না মানে কি? ওর ইচ্ছা অনিচ্ছা কি আসে যায়? আমি সংসার করতে ইচ্ছুক। সংসার তো আর ওর একার না, আমারও। তাহলে ও একা কেন সিদ্ধান্ত নেবে? আমি ওর সাথে কথা বলবো। আমি যাচ্ছি।
সাফিনের কথা শুনে শাওন বলে উঠল।
যাচ্ছি মানে কই যাচ্ছেন? আগে মায়ের পুরো কথাটা শুনে যা, কি কথা হয়েছে তাদের মধ্যে?
তারপর মিসেস রাহিলা তার অনুর কথাগুলো বিস্তারিত বলল, আর অনু যে সাফিনের কাছে ফিরবে না তা পরিষ্কার করে জানিয়ে দিল।
ঠিকই তো করেছে। ওর জায়গায় আমাদের বোন থাকলে আমি নিজেই সারা জীবন ওকে ঘরে বসিয়ে রাখতাম, তারপরও চরিত্রহীন পুরুষের সংসার করতে দিতাম না। আমার মতে অনু ঠিক কাজ করেছে, আর আমি জানি ও ঠিক নিজেকে গুছিয়ে নিতে পারবে। আর মা, তুমি বা কিভাবে এসব কথা অনুকে বলতে পারলে? এতদিন তো ঠিক মেয়ে মেয়ে করেছো, এখন ছেলের অভিনয় দেখে পর করে দিলে। অনু যদি তোমার মেয়ে হতো তাহলে কি পারতে তাকে সাফিনের মতো লোকের কাছে ফেরত পাঠাতে? বা সাফিনের জায়গায় যদি অনু হতো তাহলে কি সাফিন তাকে মেনে নিত? কখনোই না। তাহলে অনু কেন মানবে মেয়ে বলে? মেয়েদের কি আত্মসম্মান নেই যে তারা এত অপমানের পরও সাফিনের মতো মানুষের সাথে সংসার করবে? ওর বাবা মা ভালো মানুষ বলে এখনও পর্যন্ত সাফিনকে কিছু করেনি। আমি হলে জ্যান্ত পুঁতে দিতাম। আর বারবার সে এত ভালোবাসা ভালোবাসা করেছে, আজকে যদি ইরা তাকে মাঝ রাস্তায় ফেলে না যেত তাহলে তো সে এতক্ষণে ইরার পেছনে ঘুরত, অনুর কথা মুখেও আনতো না। এখন ইরা নেই বলে অনুকে চায়। কি বিশ্বাস আছে ও যে অন্য ইরাকে পেয়ে আবার অনুকে ছেড়ে যাবে না?
সাফিন সম্পূর্ণ নীরব হয়ে আছে, মাথা নিচু করে মা আর ভাইয়ের কথাগুলো শুনছে। ঠিকই তো বলছে তারা, খুব তো অন্যায় করছে সে অনুর সাথে, তাই বলে কি ক্ষমা হয় না? একবার কি মাফ করা যায় না? সে তো তার ভুল বুঝতে পারছে, আর কষ্টও হচ্ছে। অনুকে যে করেই হোক ফিরিয়ে আনতে হবে, দরকার হলে পায়ে ধরবে। যতক্ষণ না পর্যন্ত মাফ করবে ততক্ষণ পর্যন্ত হাল ছাড়ছে না সে। সে তার অনাগত বাচ্চাও অনুকে নিয়ে সুখে থাকতে চায়। তারপর ভাবল আজকে আর না, এমনিতেই অনেক ধকল গেছে অনুর উপর, তাই আর আজকে যাবে না সে অনুর কাছে, কাল যাবে। একদিনে বেশি উত্তেজিত হলে অনু অসুস্থ হয়ে যাবে। এমনিতেই ডক্টর নিষেধ করেছে বেশি মানসিক চাপ না দিতে।
দুদিন পর সকাল 4টে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়ে আছে অনুর বাবা মা অনু ও সাদাত। তারা অনুকে সি অফ করতে এসেছে। অনুর মা প্রচণ্ড কান্না করছে। কান্না দেখে মনে হচ্ছে অনু সারা জীবনের জন্য চলে যাচ্ছে।
হয়েছে মা, আর কত কাঁদবে? আমি তো আর সারা জীবনের জন্য যাচ্ছি না। তুমি এমন করে কাঁদলে আমি কি যেতে পারবো? আমারও তো কষ্ট হচ্ছে। কই, আমি তো কাঁদছি না। আর তাছাড়া প্রতিদিন কথা হবে তোমাদের সাথে। খুব বেশি খারাপ লাগলে চলে যাবে আমাকে দেখতে। খুব কষ্টে নিজেকে সামলে রেখেছি। কান্না বন্ধ করো, নয়তো আমি যাচ্ছি না।
অনেক কষ্টে রাবেয়ার কান্না থামে। একমাত্র মেয়ে কয় বছরের জন্য বিদেশ যাচ্ছে। তাছাড়া মেয়েটা একা এত দূরে পরদেশে গিয়ে মেয়ে কি ভালো থাকবে? কে খাবে না খাবে, কে যত্ন নিবে তার, এই নিয়ে বেশ চিন্তা হচ্ছে তার। যদিও সাদাত তাকে আশ্বস্ত করেছে অনুর কোনো ধরনের অসুবিধে হবে না, তবুও মায়ের মন তো। আরও কয়েকদিন থাকতে পারত সে, কিন্তু সাফিন ছেলেটা আবার এসে সব গন্ডগোল করে দিল। তাই বড় কিছু হওয়ার আগেই অনুর এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে চাই। অনেক কষ্টে সামলেছে নিজেকে, কিন্তু সাফিন বারবার এসে তাকে লণ্ডভণ্ড করে দিয়ে যায়। আর গতকালকে ব্যবহার তো সে চাইলেও জীবনে ভুলতে পারবে না। সাফিনের জন্য অনুর মনে যে সম্মানটুকু ছিল তাও শেষ হয়ে গেল। গতকাল ভোরের কথা, অনু মাত্র নামাজ থেকে উঠেছে। এরই মধ্যে সে শুনতে পেল বাইরে থেকে কে যেন তার নাম ধরে ডাকছে। অনুর বুঝতে দেরি হলো না এটা কার গলা। সে চুপচাপ বসে রইল সাফিনের ডাকগুলো শুনে। সে শুনেও না শোনার ভান করে থাকল, কিন্তু তার আকুতি মিনতি ভরা কণ্ঠ শুনে আর তাকে উপেক্ষা করতে পারল না। প্রথম ভালোবাসা বলে কথা। সে বারান্দায় বেরিয়ে এলো।
বলুন, কি বলতে চান? কালকেই তো সব ক্লিয়ার করে দিয়েছি। আমি আপনার সংসার করছি না, আপনাকে মুক্তি দিয়ে দিয়েছি। আমার মুখ আর আপনার দেখার প্রয়োজন পড়বে না।
অনু প্লিজ এভাবে বলো না। তুমি তো জানো কতটা অগোছালো আমি। রাগের মাথায় আমি কি বলে ফেলি নিজেও জানি না। অনু, আমি ভুল করেছি, এবারের মতো মাফ করে দাও, আবার আগের মতো হয়ে যাই।
অনু বারান্দায় আর সাফিন নিচে দাঁড়িয়ে কথা বলছে, তাই সুবিধার জন্য সাফিন অনুকে নিচে নামতে বলল। নিচে নেমে সাফিনের মুখোমুখি দাঁড়ালো অনু।